শুভ সকাল। উত্তরের জনপদ পঞ্চগড় থেকে আপনাদেরকে স্বাগত। পাহাড় সে তো জীবনেরই পথ। একদিকে সুদূর নেপাল ভারত সীমান্তে অবস্থিত বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা দর্শন, অন্যদিকে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, সর্ব উত্তরের জায়গা এই পঞ্চগড়। পঞ্চগড়ের জিরো পয়েন্ট, রক মিউজিয়াম, ভারতের সীমান্ত চা বাগান ইত্যাদি ইত্যাদি দেখার জন্য ভ্রমণ পিপাসুরা দেশের বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন এখানে। আজকের ভিডিওতে আমরা দেখাবো সুদূর নেপাল ভারত সীমান্তে অবস্থিত কাঞ্চনজঙ্ঘা পর্বত, বাংলাবান্ধা জিরো পয়েন্ট, চা বাগান, ভারতের সীমান্ত ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এর সাথে আরও দেখাবো কিভাবে এই পঞ্চগড়ে আসতে হয়, কত খরচ এবং থাকার ব্যবস্থা কি। এখানে এখন বাজে ভোর 6টা, এর মধ্যে আপনি পৌঁছতে পারলে এই মৌসুমটাতে শীতের এই একটু আগে আগে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আপনাকে ঢাকা থেকে আসার জন্য বাসে কিংবা ট্রেনে যে কোনো একটা পরিবহন বেছে নিতে হবে। আপনি বাসে আসলে আসতে হবে 1100 টাকার মতো খরচ পড়তে পারে। তাছাড়া যদি ট্রেনে আসতে চান তাহলে আপনাকে দ্রুত যান কিংবা দ্রুতযান বাংলাবান্ধা এক্সপ্রেস এই ধরনের কোনো একটা ট্রেনে কিন্তু আপনাকে উঠতে হতে পারে, উঠে কিন্তু আসতে পারেন। আমি পেছনে আপনাদেরকে কাঞ্চনজঙ্ঘা দেখাবো, তার আগে বলে নিতে চাই এখানে আসার পরেই আপনার ওয়াশরুম কিংবা যদি ফ্রেশ হওয়ার প্রয়োজন পড়ে তাহলে এখানে মডেল মসজিদ রয়েছে, ছোট একটি মসজিদ রয়েছে এবং সাথে সাথে একটি ওয়াশরুমও রয়েছে, সেখানে কিন্তু আপনি ফ্রেশ হয়ে নিতে পারেন আপনার পথ চলাটা শুভ হওয়ার জন্য। আর তার পরপরই কিন্তু আপনি এখানকার দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করতে পারেন। আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? ওকে। বর্তমানে আমরা ফুলবাড়ি ঢাকা মোড়ে, আমাদের বাস এখন ফুয়েল নেওয়ার জন্য একটা বিরতি। এই বিরতিতে আমরা সবাই এখানে কেউ কেউ পেঁপে মাখা খাচ্ছে, কেউ কেউ পেয়ারা, কেউ কেউ আরো অন্যান্য কিছু। এই যে আমাদের দাদা, আমাদের সোহেল ভাই, দাদা কিছু বলেন।
আমরা কিন্তু আজকে কাঞ্চনজঙ্ঘা যাওয়ার উদ্দেশ্যে কিন্তু বের হইছি। মাঝখানে ফুলবাড়িয়া, কি মোড় কাকা এটা? ফুলবাড়িয়া ও, ফুলবাড়িয়া ঢাকা মোড়ে আমরা কিন্তু এখন গাড়ি থেকে খাবার দিচ্ছি, অর্থাৎ পেট্রোল তুলতেছি আমরা।
ঢাকা মোড়, ঢাকা মোড়।
এই মাঝখানে আমরাও কিছু পেট্রোল ভরালাম, এই আমাদের সবাই আছে।
এবং একটু করে বোধহয় ঠান্ডা লাগছে, তাই না?
অবশ্যই হালকা একটু ঠান্ডা আছে, রাফি দিলাম, রাফি।
হালকা একটু ঠান্ডা আছে। আমরা যত উত্তরে এগিয়ে যাচ্ছি,
এই রাফিয়া, রাফি,
আমরা যত উত্তরে এগিয়ে যাচ্ছি তত কিন্তু আমাদের ঠান্ডা বাড়ছে। বাচ্চারা ঠান্ডা কেমন?
খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা।
ঠান্ডা বোধহয় একটু করে বাড়ছে। তো যারা এখন আসতে চাচ্ছেন, বিশেষ করে আরো মাসখানেকের মধ্যে যারা আসবেন, শীত কিন্তু বাড়তেই থাকবে, সেজন্য শীতের পোশাকটা আনতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি আছি, অবশ্যই। এই যে সঙ্গে নিয়ে আসছি।
প্রথমে আপনাকে আসতে হবে পঞ্চগড়ে। পঞ্চগড় যে জেলা সদর, সেখান থেকে আপনি টমটম, বাস ইত্যাদি ইত্যাদিতে করে এখানে কিন্তু আসতে পারবেন। ওয়াও, আলো ফুটে গেছে। এখন ভোরের আলো ফোটার সাথে সাথে দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড় এখানে। ভ্রমণ পিপাসুরা ছুটে এসেছেন একমাত্র যেটি টানে সেটি বুঝতে পেরেছেন কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, যেটি কিনা ভারত এবং নেপালের সীমান্তে অবস্থিত। আমি একটুখানি আপনাদেরকে ক্যামেরায় দেখাই, পেছনে আমি জানি না আমার এই নষ্ট ক্যামেরায় আপনাদেরকে দেখানো সম্ভব হবে কিনা, তারপরেও আপনাকে এটার আসল স্বাদটা নিতে চান তাহলে আপনাকে এখানে আসতে হবে। এবং বুঝতে পারছেন যে কত মানুষ এইখানটাতে এটা দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন। মূলত শীতের আগে আগে এই সময়টাতে একমাত্র এই কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, এরপরে আর কিন্তু দেখা যায় না। এটা একটা ইন্টারেস্টিং পার্ট এই পঞ্চগড় ভ্রমণের।
যশোর থেকে আসছি।
আচ্ছা, যশোর নাম কি আপনার?
যশোর নাম ঝিকরগাছা থানা। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা, রফিকুল ভাই, রফিকুল ভাইয়ের বোধহয় একটা ফেসবুক পেজ আছে, উনি সেখান থেকে লাইভ করছেন, কাঞ্চনজঙ্ঘার আনন্দ উপভোগের চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ, জঙ্কা। আচ্ছা, আমরা আসছি আজ 3 দিন আসছি এখানে।
আচ্ছা, তিন দিন থেকে।
হ্যাঁ,
আমি নওগাঁ থেকে, আমার নাম শরীফ।
আচ্ছা
আমাকে সোশ্যাল মিডিয়াতে Rayhan Sharif নামে পাবেন, সেটা ইউটিউব এবং ফেসবুক দুটোতেই।
আচ্ছা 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 আচ্ছা, thank you.
thank you আপনাকে। আপনারা কি একই টিমে সবাই?
হ্যাঁ, আমরা একই টিম একসাথে আসছি।
আচ্ছা, ঠিক আছে।
যাক।
আমরা এখন নাস্তা করব এবং নাস্তা শেষে 0 পয়েন্ট আরও যে জায়গাগুলো আছে সেটাতে ঘুরবো। আপনারা আসলে কিন্তু এই মামাদেরকে ভ্যান ভাড়া করে নিতে পারেন। বিশেষ করে মামা, আপনার নাম কি?
Mohammad Monowar Hossain.
আচ্ছা, মনোয়ার মামা, আপনার মনোয়ার মামার সাথেও যোগাযোগ করতে পারেন। মনোয়ার মামা, আপনার নাম্বারটা বলে দেন।
01738280191।
01738280191, এই নাম্বারটাতে মামার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা ভ্যান নিতে পারবেন যারা আসতে চাচ্ছেন এখানটাতে। কাঞ্চনজঙ্ঘা দর্শন শেষে আমরা এখন যাচ্ছি আমাদের পেট পূজা করতে, কারণ খাবার দাবার না থাকলে পেটে ঘোরার মজাও নাই। দাদা আছে, নাইম ভাই, সোহেল ভাই, একটু লুক দিয়ে দেন।
কই কই আমরা কোথায়?
আমরা যাচ্ছি
এই যে,
শাবাশ।
কিছু খাবার খেতে সকালের।
হ্যাঁ ঠিক আছে, ইয়েস।
হ্যাঁ।
আমরা এখন সকালের নাস্তার জন্য এসেছি। খুব টেস্টি আমরা একটা খাবার খাচ্ছি, খিচুড়ি, সাথে ডিম ভাজি, লেবু, শসা এবং সবজি। ওয়াও, একটা দারুণ খাবার। এবং এই খাবারের শেষে আমরা আবারও ছুটে চলবো আমাদের আরও পঞ্চগড়ের যে অজানা জায়গাগুলো আছে সেগুলো দেখার জন্য। মানে আমরা যেটা খেলাম এখন খুব রিজনেবল প্রাইসে খুব ভালো খাবার খেলাম।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা যদি বলে দিতেন এখানে।
0173828060 4।
01738280604। নাম কি মামা আপনার?
Mohammad Akhtar Hossain, Bangla hotel.
Mohammad Akhtar Hossain, Bangla hotel. এটা হচ্ছে লোকেশন তেঁতুলিয়া,
Tetulia,
একদম তেঁতুলতলাতে, তেঁতুল গাছের গোড়াতেই, বহু বছর ঐতিহ্যবাহী। এখানে আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু খাবার খেতে পারেন। আমরা এখানে একটা শপ পেলাম যেখানে এখানকার পঞ্চগড়েই উৎপাদিত চায়ের প্রদর্শনী চলছে। এখান থেকে আমরা চা নিতে পারেন। এখানে অনেকগুলো কৌটায় বিভিন্ন ধরনের চায়ের, এগুলো কি চা, মানে এগুলো সবই চা না? একটু কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন কিনা এখানে আপনাদের কয় ধরনের চা আছে, ডিফারেন্ট কি কি আছে সেগুলো আর কি।
আমাদের স্থানীয় সব চা এখানে আছে, যেমন গ্রিন টি, বাইমুদান, হোয়াইট টি, ইয়েলো টি, তারপর গুটি চা, সব চা আমাদের এখানে স্থানীয় চাগুলো আছে, এখানে পাওয়া যায়।
আচ্ছা,
আমার মোবাইল নাম্বার 01714
01714 569 413।
569 413।
নাম ভাইয়া?
মামুন।
পঞ্চগড়ে এসে আমরা মাঠের পর মাঠ দেখছি সিলেটের মতো চা বাগান। সম্প্রতি 1996 সালে প্রথম পরীক্ষামূলকভাবে এখানে চা বাগান শুরু করা হয়েছিল এবং এটা সফল। আমরা কিছু শপে দেখলাম তারা চাটা একেবারে অর্গানিক করে প্রক্রিয়াজাত করছেন। আমরা এখন চা বাগানের পাশে একজন চা শ্রমিক সম্ভবত, ওনার সাথে একটু কথা বলতে চাই। আমরা দেখতে পাচ্ছি চায়ের আস্ত গাছগুলোকে উঠিয়ে ফেলা হয়েছে এবং এগুলো মরা গাছ। আমি একটু আপনার সাথে কি কথা বলতে পারি? আপনারা এই গাছগুলো কেন উঠিয়ে ফেলছেন? মানে এটা কি নির্দিষ্ট সময় পর পর উঠিয়ে ফেলতে হয় কিনা? এই গাছগুলো কি নির্দিষ্ট সময় পর পর উঠিয়ে ফেলতে হয়?
না,
তাহলে এটা কেন উঠিয়ে ফেলেছেন?
আম বাগানের জন্য।
আম বাগানের জন্য।
আম বাগানের ক্ষতি হয়।
আম বাগানের ক্ষতি হয়, তার মানে চায়ের থেকে কি আমের চাষটা আপনারা লাভজনক মনে করছেন এখানে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, এইখানে আমরা যে পাতাগুলো দেখছি, আমাদেরকে একটু জানাবেন যে এই যে পাতাগুলো, এটাতে আমরা যেটা দেখি যে কচি পাতা তোলা হয়, এটা এই পাতাটা তোলার নিয়ম কি, বা এটা চাটা কিভাবে তৈরি করা হয় আসলে পাতা থেকে?
এটা কচি পাতা তোলা হয়, এমনি বড় পাতা কাটে না যায়।
আচ্ছা, কচি পাতা তুলে সেটাকে।
কচি পাতা যেটা তোলে ওটা আলাদা, আর এটা আলাদা।
আচ্ছা, আমরা যদি আমাদের রাজশাহী অঞ্চলে চায়ের চাষ করতে চাই সেটা সম্ভব কিনা অন্য অঞ্চলে? কি ধরনের মাটি লাগে এটার জন্য?
এটা বালু মাটি লাগে, বালু।
বালু মাটি। দর্শক, আমরা এখানে দেখছিলাম যে চা বাগানে যারা চা শ্রমিক তারা আমের সাথে সমন্বিত একটা চাষ করছিলেন। এখানে আরেকটি ইন্টারেস্টিং বিষয়, কাঁচা পাতার চা। ব্যাপারটা এখানে কয়েকটি পোস্টার আমি দেখছি, দোকানের ভেতরে হয়তো পাওয়া যায়। আমরা একটু দোকানের সাথে কথা বলি। কাঁচা পাতার চা ব্যাপারটা আসলে কি?
ওটা অর্ডার দিলে দেখবেন যে কাঁচা পাতা চাটা কি,
আচ্ছা, কাঁচা পাতা দিয়ে তৈরি করবেন, সরাসরি বাগান থেকে কাঁচা পাতা দিয়ে উনি চা তৈরি করবেন।
কাঁচা সরাসরি কাঁচা পাতা দিতে হবে।
এই যে বাগান, এই যে বাগান, সেখান থেকে কাঁচা পাতার চা উনি তৈরি করবেন।
এটা হলো শুধু আতা পাতা,
আদা পাতা।
আর এটা হলো চা পাতাটা। এই যে
আচ্ছা,
এই আমার এই দোকানের মধ্যে 30 আইটেমের চা বিক্রি করা হয় খাওয়ার জন্য, এবং কি 50 আইটেমের চা পাতা নেওয়ার জন্য আছে, এবং কি দার্জিলিং গ্রিন টি আছে, হোয়াইট টি আছে, ন্যাচারাল হোয়াইট টি আছে, এবং ভালো মানের গ্রিন টি আছে, বিভিন্ন চা পাতা আছে এখানে।
দেখি ওটা। এই পয়েন্টটার নাম কি?
হোটেল বড় বিল্লা অ্যান্ড কাঁচা পাতা চা হাউস, তেঁতুলিয়া বাজার থেকে সোজা দক্ষিণ দিকে কলকাতা রোড, তেঁতুলিয়া সদর।
আচ্ছা, ঠিক আছে, thank you. এই পর্যায়ে আমরা এসেছি পঞ্চগড়ের ঐতিহ্যবাহী দুটি বাঁশ দেখবার জন্য বাঁশ বাগানে। একটি হলো হলুদ বাঁশ, আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি হলুদ বাঁশ, এবং আমি যদি আরেকটু পেছনে দেখাই, ঠিক এইখানটাতে মোটা মোটা বাঁশ, এবং এখানে আমরা দেখলাম যে অনেকেই এমনও বাঁশ রয়েছে যেগুলো দুই হাতে। আপনি একটু বাঁশ দেখাবেন? আপনি একটু বাঁশ দেখাবেন কিনা?
পাইছি। স্যার, স্যার এই বাঁশ আমার থেকে মোটা স্যার। এই বাঁশ আমার থেকে মোটা।
ওই যে দূরে ওখানে ভারত, ওখানে তারও আগে আমরা দেখব সেখানে সম্ভবত পাথর উত্তোলন হচ্ছে। রোমাঞ্চকর বিষয়টি আমি আপনাদেরকে এখন দেখাবো।
আমাদের বাংলাদেশের উপর দিয়ে চলাচল করতো। তখন এরশাদ সরকার আসার পরে ওই যে বড় বিল্লা আছে না, ওই বড় বিল্লা একটা হাতিভাষা ব্রিজ ছিল, ওই ব্রিজটা ভাঙিয়ে দিছে। ওই যে ভারতের ইম্পোর্টের মাল আমাদের উপর দিয়ে যাবে কেন, ওরা কি করে করুক। পরে ওরা এখানে প্রোগ্রাম করে ওরা ব্রিজ দিছে। এখন এই ব্রিজের দুই সাইড হলো রাস্তা, এ পাশের গাড়ি ওই পাশের গাড়ি এ পাশে যায়, আর ওই পাশের গাড়ি ওই পাশে যায়, মাঝখান দিয়ে আবার ক্যানাল, এই ক্যানাল দিছে, ওটা তিস্তার পানি ওরা ওইখানে সাপ্লাই দিছে, ওখানে আবার ওরা বিদ্যুৎ তৈরি করছে।
ক্যানেল।
এই ক্যানালের পানি দিয়ে ওখানে বিদ্যুৎ তৈরি করছে। ক্যানালটা এই সিস্টেম একটা জাহাজ চলতে পারবে ওরকম সিস্টেম করছে।
ওয়াও,
আর এখন ওরাই ক্যানালের উপর দিয়ে যাতায়াত করে। ওদের ইম্পোর্টের ওই যে গাড়িগুলো যাচ্ছে, গাড়িগুলো ওদের এদিকে যায়, শিলিগুড়ি যায়, চটেরহাট, শিলিগুড়ি, ফাঁসিদেওয়া, বান্দরঝুলি এদিকে যায়।
এই ব্রিজটা কত সালের দিকে হতে পারে?
এটা ব্রিজ ধর না, না না অত বছর পুরাতন না, এটা হলো ধর না 15-20 বছর, 20 বছর হবে।
কত বছর পর? আর নিচে এই কাজগুলো কি বাঙালি, মানে বাংলাদেশি কিনা পাথর উঠায়?
এইটা আমাদের বাংলাদেশের পাথর উঠায় ওরা, এরা পাথর উঠায়, এরা দিন মজুরি করে খায়। বিএসএফ সামনেই থাকে, কিন্তু বিএসএফ কিছু বলে না, বলে যে বহুত मेहनत करके खा रहा है बांग्लादेश का आदमी और बहुत गरीब है बोल के इन लोग ऐसे करता है, नहीं तो गिट्टी नहीं, इतना मेहनत करके गिट्टी नहीं उठाता था। तो इसलिए वो बीएसएफ कोई किसी को बोलता भी नहीं है, अपना काम करो, हमारा इस तरफ मत आओ, हमारा वो उस तरफ दंगा में जाएगा तो गोली कर देगा सब, और वहाँ पानी में जाओ जो काम करेगा तुम लोग पानी में रहो, हमारा इस तरफ मत आओ। বিএসএফ ওর কথা হলো এরকম, তোমরা আমাদের এদিকে আসিও না, তোমাদের দিকে তোমরা কি করো, পানিতে কি কাজ করো করো, ওরা এদিকে আসতে দেয় না। তো ব্রিজটা ওই এটাই আর কি, ওদের যাতায়াতের সমস্যা হয়। রেল লাইন আবার ওই সাইডে, এই দিক দিয়ে ওরা শিলিগুড়ি।
পাসপোর্টও নাই, ভিসাও নাই। বাংলাদেশের শেষ সীমানা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আমরা এখন আছি, পিলার নম্বর 443। এইখানে ইন্ডিয়া, এই পুরোটা ইন্ডিয়া। এই যে চর, চরের ওপারে পাথরের শ্রমিকরা কাজ করছেন, অর্থাৎ তারা ওইখান থেকে নদী থেকে পাথর উত্তোলন করছেন। ইন্ডিয়া বাংলাদেশ পিলার নাম্বার 436, পেছনে চা বাগান। এমন অসংখ্য পিলার সীমানা এই আশেপাশে রয়েছে। বাংলাবান্ধা এবং বাংলাদেশ তথা ইন্ডিয়া সীমান্ত এর আশপাশ দিয়ে চলে গেছে। চারিদিকে আমরা উপভোগ করছি ইন্ডিয়া বাংলাদেশের সীমান্ত। বিশেষ করে যখন আপনারা এখানে যারা আসবেন পঞ্চগড়ে, এই সীমানাগুলোতে ঘোরাঘুরি করবেন, বিএসএফ কিন্তু সবসময় সজাগ এবং বিজিবি আমাদেরকে সতর্ক করছেন। তাই মানে আমাদের সবারই উচিত যে সীমানাগুলোতে, বাংলাদেশে যে সীমান্ত সেটার মধ্যেই থাকার, কারণ সীমানা পিলার ক্রস করার ব্যাপারে বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইনবোর্ড দেওয়া আছে। এই বিষয়টা একটু আপনাদের মাথায় রাখতে হবে। বন্ধুরা, পঞ্চগড়ের অন্যতম আকর্ষণ, আমরা এখন পৌঁছে গেছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। আমরা বইয়ে পড়েছি, আমরা মানচিত্রে দেখেছি, এটা হলো বাংলাদেশের সর্ব উত্তরের জায়গা, যেটাকে বলা হয় জায়গির জোত বা বাংলাবান্ধা। আপনাদেরকে দেখাচ্ছি এই যে কিলোমিটার পোস্টে এইখানটায় সাইনবোর্ডে লেখা আছে সিকিম 154 কিলো, থিম্পু ভুটান 286 কিলো এবং কাঠমান্ডু নেপাল 494 কিলো। আমার ক্যামেরায় এখন বাংলাদেশের সর্ব উত্তরের জায়গা বাংলাবান্ধা জায়গির জোত তেঁতুলিয়া। আমরা তেঁতুলিয়া থেকে এখন আসলাম। ঠিক এইটা হলো জিরো পয়েন্ট, যেটাতে এইখানে আসার আগে দেখতাম যে সবাই ছবি তুলে তুলে আপলোড দিত। আজকে সে জায়গায় এসেছি। আর আমাদের যে গ্রুপটা, আমরা যে গ্রুপের সাথে এসেছিলাম, তারা সবাই তুলছে। 5 মিনিট একটা সময় পাওয়া গেছে, কারণ শনিবার মঙ্গলবার ছাড়া অন্যদিন খোলা থাকে না, সেজন্য আজকে সময়টা পাওয়া গেছে।